নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগামী তিরিশে আগস্ট পর্যন্ত টানা সমস্ত স্কুল ছুটি থাকবে এমনই ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ টানা এই আগস্ট মাস ছুটি থাকতে চলেছে, আগামী তিরিশে আগস্ট পর্যন্ত স্কুল ছুটি থাকবে। সেই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটা রয়েছে সেটা অবশ্যই জানতে পারবেন, তো মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ, অর্থাৎ সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট কিন্তু রাজ্যের সব স্কুল বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। তো কি বলা হয়েছে আমরা কিন্তু বিস্তারিত দেখব। তো দেখতেই পাচ্ছেন ওয়ে টু নিউজে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। বলা হয়েছে ঘোষণা পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর, ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পাঞ্জাব এবং হাওয়া অফিস আগামী কয়েকদিনের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আর তারই জেরে প্রবল বৃষ্টির জন্য সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট রাজ্যের সব স্কুল বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছে সে রাজ্যের সিএম ভগবন্ত মানের তরফ থেকে। প্রসঙ্গত, পাঞ্জাবে অবিরাম বৃষ্টিপাতের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে সমস্ত জেলাগুলি সেগুলির নাম হচ্ছে পাঠানকোট, গুরুদাসপুর, ফাজিলকা, কাপুরথলা, তরণতারণ, ফিরোজপুর এবং হোশিয়ারপুর। তো এটা কিন্তু পাঞ্জাবের যে সমস্ত স্কুল রয়েছে সেখানে বন্ধ থাকবে, অর্থাৎ সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট অবধি যে স্কুল বন্ধ থাকতে চলেছে সেই খবর কিন্তু সামনে এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।